মওলানা জালালুদ্দিন রুমি এক আধ্যাত্মিক সফর। কল্পনা করুন, আপনি এমন এক শহরে এসেছেন যেখানে আকাশে বাতাসে ভেসে বেড়াচ্ছে আধ্যাত্মিকতার সুবাস। চারপাশে ইতিহাসের ছোঁয়া, প্রাচীন স্থাপত্য আর নীরবতা ভাঙছে। আমরা এখন তুরস্কের কোনিয়া শহরে, যেখানে শায়িত আছেন ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ সুফি কবি মওলানা জালালুদ্দিন রুমি। রুমি শুধুই একজন কবি নন, তিনি ছিলেন এক মহান আধ্যাত্মিক নেতা। তার লেখা কবিতা আজও বিশ্বজুড়ে কোটি কোটি মানুষের হৃদয় ছুঁয়ে যায়। চলুন আমরা ফিরে যাই ৮০০ বছর আগের কোনিয়া শহরে, রুমির জীবন ও দর্শনের এক অন্তর্দৃষ্টি পেতে। চলুন যাই তুরস্কের কোনিয়া শহরে। ১২০৭ সাল বর্তমান আফগানিস্তানের বাল্ক শহরে জন্মগ্রহণ করেন রুমি। তার বাবা ছিলেন একজন নামকরা ইসলামী পণ্ডিত বাহাউদ্দিন আওলাদ। তখনকার সময়ে মধ্য এশিয়ার পরিস্থিতি অশান্ত ছিল। মঙ্গল আক্রমণের কারণে রুমির পরিবার এক দেশ থেকে আরেক দেশে ভ্রমণ করতে বাধ্য হয়। অবশেষে তুরস্কের কোনিয়া শহরে এসে তারা স্থায়ী হন। শৈশব থেকে রুমি ছিলেন এক উজ্জ্বল প্রতিভা। তার শিক্ষাজীবন শুরু হয় বাবার কাছ থেকেই। পরে তিনি দামেস্ক এবং বাগদাদের মতো শহরে উচ্চশিক্ষা গ্রহণ করেন। তবে তার জীবনের মোড় ঘুরে যায় এক রহস্যময় ব্যক্তির আগমনে। আধ্যাত্মিক জাগরণ ঘটে এ সময়ই। তার নাম শামস তাবরিজ।
1244 সাল, রুমি তখন কোনিয়ার একজন সম্মানিত ধর্মীয় শিক্ষক। একদিন তার জীবনে প্রবেশ করে শামস তাবরিজ। শামস রুমির কাছে শুধুই একজন শিক্ষক ছিলেন না, বরং ছিলেন এক আধ্যাত্মিক সহচর। তাদের কথোপকথন, ধ্যান ও আত্মার সংযোগ রুমির চিন্তাধারা পুরোপুরি বদলে দেয়। রুমি বুঝতে পারেন ভালোবাসায় সৃষ্টিকর্তার প্রকৃত রূপ। তিনি শুরু করেন এক নতুন যাত্রা, যেখানে ধর্ম, জাতীয় গোঁড়ামির কোনো স্থান নেই। কিন্তু এই সম্পর্ক অনেকের কাছেই ছিল রহস্যময়। ঈর্ষার ষড়যন্ত্রের কারণে একদিন শামস হঠাৎ করেই নিখোঁজ হয়ে যায়। অনেকে বলেন তাকে হত্যা করা হয়েছিল। শামসের চলে যাওয়া রুমির হৃদয় ভেঙে দেয়। এই শোকই তাকে পরিণত করে ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ কবিতে। শামসের অনুপস্থিতিতে রুমি শুরু করেন তার জীবনের সবচেয়ে বিখ্যাত সাহিত্যকর্ম লেখা মসনবী ই মানবী। এটি শুধু একটি কাব্যগ্রন্থ নয়, আধ্যাত্মিকতার মহাগ্রন্থ। এখানে তিনি ব্যাখ্যা করেছেন ভালোবাসার শক্তি, আত্মার মুক্তি, সৃষ্টিকর্তার সঙ্গে মিলনের পথ। তিনি বলেন, তুমি যা খুঁজছ তাও তোমাকে খুঁজছে। রুমি মনে করতেন প্রতিটি আত্মাই ঈশ্বরের অংশ। তাই তিনি সৃষ্টি করেছেন এক নতুন ধ্যানমগ্ন নৃত্য, যাকে বলা হয় সুফি ঘূর্ণন নৃত্য বা নাচ। এই নৃত্যের মাধ্যমে সুফিরা ধীরে ধীরে ঘুরতে ঘুরতে পৌঁছে যান এক আধ্যাত্মিক অবস্থায়, যেখানে আত্মা মুক্তি পায় পৃথিবীর মায়া থেকে। 17ই ডিসেম্বর 1273 সাল রুমি ইন্তেকাল করেন। কিন্তু তার মৃত্যু শেষ অধ্যায় ছিল না, বরং এটি ছিল এক নতুন সূচনা। আজও তুরস্কের কোনিয়ার মেভলানা মিউজিয়ামে লাখো লাখো মানুষের এক আধ্যাত্মিক তীর্থস্থান। এখানে এসে মানুষ তার কবিতা পড়ে, সুফি নৃত্য দেখে আর হৃদয়ে ধারণ করে ভালোবাসার শক্তি। রুমি বিশ্বাস করতেন মৃত্যু মানেই শূন্যতা নয়, বরং ঈশ্বরের সঙ্গে মিলনের এক সুন্দর মুহূর্ত। তাই আজও প্রতি বছর 17ই ডিসেম্বর তার ভক্তরা একত্রিত হন তার মৃত্যুর দিন হিসাবে পালন করতে।
রুমি বলেছিলেন, এগিয়ে চলো, কিছুই শেষ হয়নি, প্রতিটি সমাপ্তিই এক নতুন সূচনা। আজ ৮ শতাব্দী পরও তার কথা আমাদের জীবনকে আলোকিত করে। তাই যখনই মনে হবে জীবন থমকে গেছে, মনে রাখবেন, ভালোবাসাই সবকিছুর উত্তর।